হাই ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকের দিনটা সবার কেমন গেছে তা অবশ্যই কমেন্টে জানাও। তো আমি তোমাদের আজকে একটা বিশেষ নিউজ দেব। আগামীকাল খুলছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান ও অফিস। আরও বলা হয়, আজ রাত 12টা থেকে আগামীকাল মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। আগামীকাল মঙ্গলবার থেকে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। আজ সোমবার 5 আগস্ট রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আরও বলা হয়, আজ রাত 12টা থেকে আগামীকাল মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। তার মানে তোমরা বুঝতেই পারছো, কাল থেকে তোমাদের সবার স্কুলই খুলে দিবে। তো তোমরা অনেকেই কমেন্ট করতেছো যে নতুন কারিকুলাম থাকবে কি না বা বাকি পরীক্ষাগুলো হবে কি না। তো বাকি পরীক্ষাগুলো অবশ্যই হবে এবং নতুন কারিকুলামও থাকবে। ধন্যবাদ সবাইকে।